তোরা ঘুমু থেকে উঠে পড়েছে, সেই 6টার সময় ঘুমু থেকে উঠেছে। এখনও সে জেগে আছে, 10টা বাজে, এখনও সে জেগে আছে, খেলা করছে। এবার হয়তো আবার ঘুমু ঘুমু করবে। ব্রেকফাস্ট হয়ে গেছে ওনার। দুষ্টুমি করলে, এতক্ষণ ধরে দুষ্টুমি করে যাচ্ছে, শুয়ে শুয়ে দুষ্টুমি করেই যাচ্ছে। ঘুমু পেয়ে গেছে, ঘুমু পেয়ে গেছে, ঘুমু পেয়ে গেছে তোমার। তোমার ফ্রেন্ডসদের বলো গুড মর্নিং এভরিওয়ান, বলো, বলো গুড মর্নিং এভরিওয়ান, বলো, বলো গুড এভরিওয়ান, বলো গুড মর্নিং এভরিওয়ান। ঘুমু ঘুমু পাচ্ছে, ঘুমু ঘুমু পাচ্ছে। মাম্মামকে বলছো তোমার ঘুমু ঘুমু পাচ্ছে, ঘুমু ঘুমু পাচ্ছে, ঘুমু ঘুমু পাচ্ছে। আর তোরার মন, এবার তোরা ঘুমু ঘুমু পাচ্ছে, তাই তো, তাই তো মা, তাই তো, তাই তো, তাই তো মা, তাই তো।